আবারও কাপ জয়ের হাতছানি ভারতের কাছে। রোহিত শর্মার কাঁধে ভর করে টি টোয়েন্টি বিশ্বকাপের সাফল্যের ফসল কি তুলতে পারবে ভারত, জানিয়ে এখন টান টান উত্তেজনা গোটা ভারতবাসীর মনে, বলা ভালো ক্রিকেট প্রেমীদের মনে। কিন্তু আইসিসির এক আজব আইন ভাবাচ্ছে অনেককেই। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশ্বকাপ ফাইনালের ম্যাচে, ফলে যদি রিজার্ভ ডেও বৃষ্টির কারণে ভেস্তে যায় তাহলে দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন হয়ে যাবে। কি বলছে আইসিসির আইন? আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের যে প্লেইং কন্ডিশন তৈরি করেছে তাতে সব রকম সম্ভাবনার কথাই বলা হয়েছে। আর সেই সম্ভাবনা বিশ্লেষণ করতে গিয়ে দেখা যাচ্ছে যে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে যদি বৃষ্টির কারণে বা অন্য কোনো কারণে খেলা শেষ করা সম্ভব না হয় তাহলে দক্ষিণ আফ্রিকাকে এই বিশ্বকাপে জয়ী বলে ঘোষণা করা হবে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আইসিসি যা নিয়ম করেছে তাতে শনিবার ও রবিবার দুই দিনই বৃষ্টির কারণে খেলা শেষ করা না গেলে দু দলকেই যুগ্ম জয়ী হিসেবে ঘোষণা করা হবে। ফলে সম্পূর্ণ ম্যাচ না খেলেই প্রথমবারের জন্য বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে যেতেই পারেন দক্ষিণ আফ্রিকা। হ্যাঁ, ভারতের সঙ্গে যুগ্মভাবে জয়ী হলেও তো বিশ্বকাপ জয়ী বলা হবে তাদের। ইতিহাসে লেখা থাকবে দক্ষিণ আফ্রিকা প্রথম বিশ্বকাপ জিতেছিল দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপে। শনিবার ওয়েস্ট ইন্ডিজের ব্রিজ টাউনের আবহাওয়া যা, তাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্ট। তবে এদিনের খেলা একেবারে ভেস্তে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি নাও হতে পারে। ব্রিজ টাউনের kensington oval এর মাঠের জল নিকাশি ব্যবস্থা অত্যন্ত ভালো, ফলে বৃষ্টির পর ঘণ্টাখানেক সময় পেলেই মাঠ আবার খেলার কন্ডিশনে চলে আসবে বলেই মনে করা হচ্ছে। কিন্তু যদি শনিবার কোনোভাবেই খেলা চালানো সম্ভব না হয়, পরের দিন অর্থাৎ রবিবার রিজার্ভ ডেতে খেলা হবে। কিন্তু যদি রিজার্ভ ডেতেও বৃষ্টির কারণে খেলা না হয় তাহলে না খেলেও বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। ভারতের সঙ্গে যুগ্মভাবে জয়ী হলেও তো জয়ী। Bureau report, R plus news.